হ্যালো বন্ধুরা, গুড মর্নিং জানাই তোমাদের সকলকে। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো এই গরমের মধ্যে। আর আমি খুব ভালো আছি বলবো না, তবে আছি। আর এখন বাজে হচ্ছে সকাল সাতটা। চারপাশটা তোমাদের দেখিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আমার সামনে দেখতে পাচ্ছ, পাশে দেখতে পাচ্ছ কতটা রোদ। কেউ বলবে যে এখন সাতটা বাজে? তো দেখো, এই মাত্র আর কি ঘুম থেকে উঠলাম, ভাবলাম যে আজকে ছাদ থেকেই আর কি ভিডিওটা স্টার্ট করি। তো আজ হলো বৃহস্পতিবার, আর কটা বাজে তো তোমাদের বলেই দিলাম। কেউ কিন্তু দেখলে বিশ্বাসই করবে না যে এখন এতটা সকাল। তো এই যে আমরা ছাদের উপরের একটা যে ঘর রয়েছে, তো এখানে আর কি শুতে আসি রাতের বেলায় শুধুমাত্র। আর যেহেতু আর কি এটা আর কি ছাদ, ঢালাই ছাদ দেওয়া নয়, উপরে আর কি অ্যাডভেস্টার। বিশাল গরম, বিশাল গরম, সেটা বলে বোঝানো যাবে না। আর সঙ্গে নিয়ে যাই আর কি হাজব্যান্ডের ওষুধ আর জলের বোতল। তো ওটা আর কি নামিয়ে আনলাম। আর এসে দেখি মা আর কি রান্নার জন্য আর কি সবজি কাটতে শুরু করে দিয়েছে। তো সজনে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে একটা তরকারি হবে। আর হবে কালকে বাজার থেকে এনেছিলাম কলমি শাক, সেটা আর কি ভাজা। ওদিকে আর কি মা শাকটা আর কি কাটছে, আর আমি এদিকে চলে এসেছি যে হাজব্যান্ডকে যে ভাত দেবো আর কি অফিসের জন্য, তো টিফিন বক্সটা আর কি ধুয়ে নিতে। তো ভালো করে আর কি ধুয়ে নিচ্ছি, ভালো করে মেজে। আর এই যে এটা তারপর আর কি জল ঝরানোর জন্য আর কি দেবো। তো জল ঝরে গেলে কি বলো তো আর কি টিফিন বক্সের গায়ে আর কি জলের আর কি একটা দাগ হয় না, সেই দাগটা হবে না। এই যা, তারপর চলে এসেছি দেখো, এই যে গামলাটা প্রথমে ধুয়ে নিলাম প্লাস্টিকে। তো এর মধ্যে থাকে আর কি পাখির জল দেওয়ার যে আর কি বাসনগুলো, তো ওগুলো আর কি ধুয়ে আর কি পাখিগুলোকে খেতে দিয়ে জল দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর হ্যাঁ, আমি কিন্তু নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। তো নাইটিটা চেঞ্জ করে রান্নাঘরে এলাম, কারণ এখন আর কি রান্না করব। তো মা যতটা গিয়েছে এগিয়েছে, তারপর আর কি আমি করব। মা আর কি ভাতটা বসিয়ে দিয়েছিলো, ভাতটা অলরেডি হয়ে গেছে, আর বাকিটা দেখো আমি করছি। ওদিকে দেখো ডাঁটা আলুর তরকারিটা আর কি রেডি হয়ে গেছে। তো রেডি হয়ে গেছে এটাই বললাম, কারণ অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। জলটুকু আর কি শুকোনোর অপেক্ষায় রয়েছি। তো তারপর আর কি নামিয়ে নেবো। আর এই দেখো শাকটা আর কি ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। আর এই যে এই রান্নাগুলো হবার পর আর কি শাকটা ভেজে নেব। আর এই যে তোমাদের দেখো ভয়েস দিতে বসেছি আর পরের দিন, আর এখন আর কি আমি ভিডিওটা এডিট করছি আর কি শুক্রবার। আর এই যে পাখির বাচ্চাগুলো আর কি খুব ডাকাডাকি করছে, হয়তো তোমরা ভয়েস ওভার শুনতে পাচ্ছ, তো একটু ম্যানেজ করে নিও। আর এদিকে দেখো রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখানে দেখো সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এই যে ডিম সিদ্ধ, গাজর সিদ্ধ, ভাত, ডাল, আর আজকে টক ডাল ছিল জানো তো, পাকা তেঁতুল দিয়ে টক ডাল, আর এই যে ডাঁটা আলুর তরকারি। তো সবটাই আর কি ভালো করে গুছিয়ে দিলাম।
তো ভালো করে গুছিয়ে এখন রেডি করে রেখে দিই। এখন পাখিদের আর কি দেখবে, মাছদের দেখবে, যতই আমি খেতে দিই এগুলো আর কি দেখে রাখে কোনটা আর কি শরীর খারাপ এগুলো আর কি দেখে তবে আর কি অফিসে যায়। তো চলে এসেছি আর কি মায়ের আর কি ঘরটা আর কি ভালো করে গুছিয়ে দিতে। ভাবলাম যে ঘরটা তাড়াতাড়ি মুছে নিই, যেহেতু তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে। তো দেখলাম যে মায়ের আর কি বিছানা আর কি গোছানোটা কমপ্লিট হয়নি, তাই আর কি মায়ের বিছানাটা ভালো করে গুছিয়ে দিচ্ছি। আর বাপি আর কি বাইরে বসে আছে, তো বাপিকে আর কি খেতে দিয়ে দেবো। আর মা গেছে একটু বাইরে, ওই পাড়ার মধ্যেই আছে। আর এই যে দেখো একদম ভালো করে গুছিয়ে দিয়েছি, যতটা আমার আমি আর কি ভালোভাবে পারি ততটুকুই গুছিয়ে দিয়েছি। তো চলো পরের কাজে লেগে পড়ি। আর এই যে দেখো ভালো করে সব ঘর বারান্দা ভালো করে প্রথমে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চলে এসেছি আর কি ঘরটা মুছতে। তো প্রথমে আর কি খাটের নিচ থেকে মোছা শুরু করি, তো একদম ভিতরে তো ঢুকতে পারি না, তাই এইভাবে আর কি বসে বসে যতটা হাত যায় ততটা নিয়ে আর কি মুছে নিই। তো ঘর আর কি মোছা কমপ্লিট হয়ে গেছে। আর মাও চলে এসছে দেখো, এই যে নাইটিটা আর কি কিনে আনলো। তো আগের বারে দুটো নাইটি এনেছিল, তো একটু হয়তো সেটা সুতি নয় জানো তো, আর একটা কীরকম মতন কালার, তো কীরকম ফেড টাইপের কালার, তো সেই জন্য আর কি মা আর কি চেঞ্জ করতে গিয়েছিল। তো চেঞ্জ করে এই দুটো নাইটি আজকে আর কি আনলো। দেখতেই পাচ্ছ একটা খয়েরির ওপরে আর একটা হচ্ছে সি গ্রিন কালারের ওপরে প্রিন্ট করা। তো যাই হোক মোটামুটি নাইটিগুলো ঠিকঠাকই আছে। তো আর তারপরে দেখো আমি সমস্ত কাজ বাজ করে আর কি স্নান করে নিয়েছি। স্নান আর চিরুনি দিয়ে একটু চুলটাও আর কি আঁচড়ে নিচ্ছি, তারপর আর কি সিঁদুরটা পরে নেব। আর যা গরম আর কি বলবো, স্নান করার পর হয়তো পনেরো কুড়ি মিনিট একটু আর কি ঘামটা বেরোনো বন্ধ হচ্ছে, তারপর যে কি সেই আবার ঘেমে স্নান করে যাচ্ছি। তো এটা আর কি সবাইকারই হচ্ছে। তো দেখো তারপর আর কি চলে এসলাম রান্নাঘরে। তো সকালবেলায় আর কি সব রান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো ভাতটা আর কি গরম করছি। দেখো একটা বাটির মধ্যে আর কি জল দিয়েছি, জলটা গরম হয়ে যাবার পর যে স্টিলের যে ছিদ্র করা যে আর কি ঝাঁঝরি হয়, তো ওটা আমরা এই নামেই আর কি বলি। তো সেটাই আর কি তোমাদেরকে বললাম, তোমরা হয়তো অন্য নামে চেনো এটা। তো ওর মধ্যে আর কি পুরো ভাতটাকে দিয়ে ওপর থেকে আর কি একটা ঢাকা দিয়ে দিলাম। তো জলের বাষ্পর মাধ্যমে আর কি ভাতটা গরম হয়ে যাবে। আর একদম জানো তো টাটকা যেরকম গরম গরম ভাত হয় একদম সেই রকমই হয়, একটুও তোমরা বুঝতে পারবে না যে এটা আর কি সকালের ভাত না এখনই মাত্র আর কি করা গরম ভাত। তো এইভাবে আর কি তোমরাও করে নিতে পারো, আর তোমরা কিভাবে করো সেটাও জানিও, আর কোনো সহজ পদ্ধতি থাকলে। তো যাই হোক, এই যে দেখো খেতে বসে পড়েছি। তো কি রান্না বান্না হয়েছিল তো
ইভিনিং বন্ধুরা, সেই দুপুরের পর আর কি তোমাদের সঙ্গে এখন দেখা হচ্ছে। আর এখন গুড ইভিনিং জানালাম এই কারণেই। তো এখন বাজে হচ্ছে ছটা ছয়, তো সন্ধ্যা হয়েই গেছে।
আর এক ঘন্টার মতো যেন ঘুমিয়ে পড়েছিলাম, জেগেই ছিলাম সারা দুপুর। তো খেয়ে দিয়ে, আর প্রচণ্ড রোদ্দুর ছিল বলে দুপুরে খাবার পর আর কি বাসনগুলো মাজতে পারিনি, সেই জন্য। আর সাড়ে চারটে থেকে ঘুমিয়ে পড়েছি, আর সাড়ে পাঁচটার সময় আর কি উঠলাম। তো উঠেই আর কি ঝটপট মাছগুলো রয়েছে এখানে এসে দেখতে পাচ্ছ বড় প্লাস্টিক দিয়ে, আর নিচে মাছগুলো রয়েছে, তো ওদেরকে আগে খেতে দিলাম। পিছন দিকে মাছ রয়েছে ওদিকে ওদের খেতে দিলাম, বাড়ির এই পিছন দিকে মাছ রয়েছে ওখানেও খেতে দিলাম, তারপর পাখিগুলোকে খেতে দিলাম, আর তারপর ওদের আর কি জলের জায়গাগুলো আর কি বেরো করে দিলাম। তো এই কাজগুলো আর কি এখন করলাম। আর এখন একটা কাজ বাকি রয়ে গেছে, তো সেটা আর কি তোমাদের দেখাই। এই দেখো, ঠিক আছে, দুপুরের বাসনগুলো এখনও মাজা হয়নি, তো এগুলো রয়ে গেছে, এই কাজটা এখন করতে হবে। তো সন্ধে নেমেই যাচ্ছে, তো আর দেরি করবো না, এগুলো ঝটপট আর কি মেজে ফেলি। কতটা মশা কামড়াবে আমি জানি না, তো যাই হোক মাজতে তো হবেই। ঠিক আছে, চলো কাজগুলো করে নিই আর ভিডিওটা দেখতে থাকো।
এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলে আর কি ঝটপট করে বসে পড়েছি আর কি বাসনগুলো মাজতে। আর এখনই হয়তো অন্ধকার হয়ে যাবে, তবুও ক্যামেরাটা সেট করলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তোমরা দেখতে পাবে যে অন্ধকার হয়ে গেছে কতটা একটু পরেই। তো বন্ধুরা, আমি আমার এই চ্যানেলটাতে সারাদিনের আর কি আমার লাইফস্টাইল ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, ছোটোখাটো আর কি জীবনের ঘটনা, ডেলি আর কি কাজকর্ম, রান্না বান্না, ঘর গোছানো, ঘর পরিষ্কার। তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর নতুন কোনো বন্ধু আমার ভিডিও দেখে থাকলে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখতে পাচ্ছ কতটা অন্ধকার হয়ে গেছে। তো যাই হোক, দেখো রান্না করার লাইট জ্বেলে দিয়েছি আর বাসন মেজে ধুয়ে এই যে কালো যে প্লাস্টিকের গামলার মধ্যে রয়েছে এগুলো আর কি ধুয়ে আর কি আনলাম। আর দেখো এইভাবে ঢেকে দিলাম, কারণ ওটার মধ্যে আর কি সব বাসনগুলো ধরবে না। আর এদিকে দেখো গরম পড়েছে, ওই জন্য পেঁয়াজ আলুগুলো এইভাবে আর কি রেখে দিয়েছি মেঝের মধ্যে। আর দেখো এখন রাত্রি হয়ে গেছে, তো তারপর আর কি কোনো ভিডিও আর কি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে ঢ্যাঁড়স আলুর তরকারি আর রুটি হয়েছে। তো এই পর্যন্তই আজকের ভিডিওটা তাহলে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো।